গত 15 বছরে পুলিশের সদস্যরা জনগণের সাথে কি করছে সেটা পুলিশের এক সদস্যর কাছ থেকেই শুনুন।
গত 15 বছরে আমরা দলীয়ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি, কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই। আপনারা জানেন, আমরাও জানি। এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত লজ্জিত। আমরা যেসব ঘটনা আমরা ঘটিয়েছি, এই আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না।
তো আপনারা ভিডিওটা দেখে হয়তোবা বুঝতে পারছেন যে তারা এই অবৈধ কাজগুলি করতে রাজি হয়নি, তাদেরকে চাপ দিয়ে করানো হয়েছে। এমনভাবে চাপও দেওয়া হয়েছে, আমি শুনেছি, ভিডিওতে দেখেছি যে তুমি যদি এই কাজ না করো তোমাকে কিন্তু গুম করে দেওয়া হবে, তোমার পুরো পরিবারকে গুম করে দেওয়া হবে। তাই কিন্তু তারা বাধ্য হয়ে এই কাজগুলি করেছে। আজকে কিন্তু এক পুলিশের সদস্য কিন্তু সাক্ষাতে কিন্তু তা সব রহস্য ফাঁস করে দিল।